আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা অনেকদিন আগের ভিডিও, আমার অ্যাকচুয়ালি খুব ব্যস্ততার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো বেসিক্যালি হচ্ছে আমরা ইয়ালিনাকে নিয়ে ফার্স্ট টাইম জুতে গিয়েছি। এটা হচ্ছে বাফেলো জু। এটা একশো পঞ্চাশ বছরের পুরনো জু। তো এটা হচ্ছে কি ফ্রি দেখাচ্ছে অ্যাডাল্টদের জন্য, আর দুই বছরের নিচে বাচ্চাদের হচ্ছে ফ্রি। সো ইয়ালিনার দুই বছর তখনও হয়নি, তো এই জন্য ফ্রি ছিল। তো গিয়ে প্রথমে ঢুকলাম, খুব ভালোই লেগেছে। এখানে পাখি-টাকি আছে আর কি। জিনিসটা সিস্টেমটা সুন্দর, একদিক দিয়ে ঢুকলে এক গেট দিয়ে ঢুকে দেখতে দেখতে আরেক গেট দিয়ে বেরোবেন। তারপর আমরা ছাগল দেখতে গিয়েছিলাম, যেখানে কিছুই নাই, ছাগলও নাই। যাই হোক, এটা হচ্ছে ঘোড়া, একটাই ঘোড়া। মানে এর আগে শুনেছিলাম যে আসলে জু ভালো না, এই জুটা একশো পঞ্চাশ বছরের পুরনো জু হলে কি হয়েছে, এটা নাকি তেমন ভালো না। তো that's why আর কি জাস্ট কি বলবো, এই মুরগি আছে, একটু ভেড়া আছে, ঘোড়া আছে, বিদেশি ছাগল ছিল এই। তো এই ভেড়াগুলা চাইলে আপনি ধরতে পারবেন। এখানে মেয়েটা এটাই বলতেছে যে ওদেরকে সামনে দিয়ে টাচ করা যাবে না, পিছন দিয়ে ব্যাক সাইড দিয়ে টাচ করতে পারবেন আপনি চাইলে। তো এটার ভিতর ঢুকলাম, ভাবলাম এটার ভিতরে হয়তো অনেক প্রাণী-টানি আছে, কিন্তু এটাতেও তেমন কিছুই নেই। তো জাস্ট হচ্ছে এখানে বাচ্চাদের একটা ঘোড়ার রাইড আছে, এটাই। তো প্রথমে আমার মেয়েটাতে উঠতে চায়নি। এটা হচ্ছে বাচ্চাদের জন্য পাঁচ ডলার করে নিয়েছে। মেয়ে কান্নাকাটি করতেছিল উঠবে না, কিন্তু পরে ও অনেক মজা করেছে, ওকে বসিয়েছি আর ও হাসতেছিল, ভালো লাগছে ওর। কি আর করা, তেমন একটা ভালো না। একটা ফুড কোর্টও আছে দেখলাম, তেমন মানুষ খাইতেছে না, কেমন বিদেশি খাবার, যাই হোক। এটা হচ্ছে একটা ফটো বুথ, ভিতরে ঢুকি নাই। তো এইখানে এরকম জাস্ট বিভিন্ন পুতুল দিয়ে সাজায় রাখছে, আর হচ্ছে বিভিন্ন কাগজ দিয়ে একটু অনেক ডেকোরেশন করে রাখছে ওখানে। বক দেখলাম, তারপরে এটা এটা মেবি ঈগল। তো এগুলা দেখলাম, দেখতেছি তেমন কোনো প্রাণী নেই। যে যেমন দেখেন গাছের ভিতর জিনিস দিয়ে সাজায় রাখছে, এগুলোই দেখতে ভালো লাগতেছিল। বাট অনেক বেশি আশা ছিল হয়তো অনেক সুন্দর একটা জু হবে। যেমন এটা হচ্ছে পোলো বিয়ার, এটাই ভালো লাগছে। এটা সুন্দর করে একটা সাইড করে পুরা একদম ওদের ব্যাপারে ডিটেলস বুকস, ওর মূর্তি বানায় রাখছে সুন্দর করে গ্লাস করে। এখান থেকে দেখতে দেখতে আর কি পোলো বিয়ারটা পরে গিয়ে দেখা যায়, ওটা হচ্ছে পানিতেই থাকে। তো এই জন্য আমরা এই যে এখন দেখতে চলে আসলাম, ওইটা কি সুন্দর গোসল করতেছে, এটা হচ্ছে সানবাথ নিতেছে আর কি। তো খুবই ভালো লাগছে, বাচ্চারা এটা দেখে খুব এনজয় করে। এখানে হচ্ছে ছোট গুহার মতো, এসব জায়গাগুলোতে যাওয়া অ্যালাউ না। তো যাই হোক, এখান থেকে বের হয়ে এখন আস্তে আস্তে দেখতেছি আর কি। এখানে মেবি কিছু একটা ছিল, আমার কি এরা মেবি ফক্স ছিল, তেমন প্রাণী দেখা যায় না। তো এখানে দেখেন, এখানে খুব সুন্দর করে সাজায় রাখছে, এই সাজানিটাই সুন্দর। তো এটা একটা, এটা মেবি ভোদর নাকি আমার হাজব্যান্ড বলছিল, জানি না। তো অ্যাকচুয়ালি আমরা চলে যাব তখন দেখি কি এদিক দিয়ে মানুষ যাচ্ছে, তো আমরা এখানে আসি। তো হ্যাঁ, এটা ভোদর বলছিল আমার হাজব্যান্ড। তো দেখি পানিতে ভোদর। তো বাচ্চারা এটা দিয়ে খুব ইয়া করে এনজয় করতেছিল, কিন্তু ইয়ালিনার তেমন কিছুই নেই, ওর ভালো লাগতেছে না না। কি আর করবো, ওরে তো ওর বাবা কোলে কোলেই রাখছে। তো এখনো চলে যাইতে নিছিলাম, দেখি কি নিচে সিঁড়ি দিয়ে একটা গুহার মতো জায়গা।
তো ভাবলাম এটাতে যাই। তো নিচে নেমে দেখি এখানে এক ধরনের প্রাণী আছে। এখানে ওরা তিন টা। এটা অনেক ভাল লাগছে দেখে। এই জিনিসটা গুহার ভিতরে ওরা পানিতে কি সুন্দর এগুলা খেলতেছে, এটা খুব ভাল লাগছে দেখে। তো আ- আমিও বসে চাইছিলাম একটু ভিডিও করবো ইয়ালিনাকে নিয়ে, কিন্তু ও কান্নাকাটি করতেছে। তো এই মোটামুটি দেখা দেখে আমরা এখন চলে যাচ্ছি। একটুও ভালো ছিল না, এক্সপেরিয়েন্সটা খুবই খারাপ ছিল। কারণ জুতে তেমন কিছুই না, অনেক আশা ছিল। সো যাই হোক, নেক্সট ডে অন্য কোনো জুতে যাব। আবার দেখা হবে। খোদা হাফেজ।